গতকালকের কুইজের কথা কার কার মনে আছে? চব্বিশ ঘন্টা সময় দেওয়া হয়েছিল আর বলা হয়েছিল ডিম বিট করে আমি কোন ফ্লেভারের কেক বানাবো সেটা বলতে পারলে আপনাদেরকে পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ করব। তো চলেন দেখা যাক এই ডিম বিট করে আমি আসলে কি বানাইলাম। আসলে কি আমি কোনো কেক বানাইছি নাকি অন্য কিছু, আপনারা সেটা একটু পরেই জানতে পারবেন। তো এখানে আমি একটি ডিম কুসুম সহ বিট করে নিচ্ছি। মূলত আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্যই এই ডিমটি বিট করতেছি আর তাই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করলাম। এখানে কিন্তু আমি কোনো চিনি দিইনি, আমি এক পা দুধের সাথে তিন টেবিল চামচ চিনি গরম করে নিয়েছি এবং ভালো করে গরম করে নেওয়ার পর আমি ঠান্ডা করে নিয়েছি এবং সেটাই এখানে দিয়ে দিলাম এবং ভালো করে এই মিশ্রণটি আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি এগুলো চেলে নেব আর এটা আমি একটা ক্যারামেল সেট করা বাটির মধ্যে এইভাবে ছেঁকে নিচ্ছি। ইতিমধ্যেই হয়তো আপনারা বুঝে গিয়েছেন আমি কি বানাচ্ছি। হ্যাঁ, আপনারা একদমই সঠিক ধরেছেন, আমি আজকে পুডিং বানাচ্ছি, ক্যারামেল পুডিং। এখন আমি একটা পাত্রে গরম পানি নিয়েছিলাম, সেটার উপরেই এই পুডিংয়ের পাত্রটি বসিয়ে দিয়ে ওভেনে বেক করব বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পর দেখেন আমার পুডিংটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমি কিন্তু ওভেনের থেকে নামানোর এক ঘন্টা পর কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।